অবশেষে মানিক তার নিজের মায়ের কথা শুনে তার নিজের বউকে তালাক দিয়ে দিল। বর্তমান সময়ে মানিকের এই ধরনের সিদ্ধান্তে অনেক দর্শকরাই অবাক হয়েছেন। বর্তমান সময়ে প্রায় সাত বছরের সম্পর্কের পর বিয়ে করেছিল মানিক তার বউকে। একটা মেয়ে হওয়ার পর বর্তমান সময়ে তার মানিকের বউ চলে গিয়েছে তাকে ছেড়ে, শুধুমাত্র তার মায়ের কারণে। তার মাকে আলাদা না করলে মানিকের সংসার আর করবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে মানিকের বউ। বর্তমান সময়ে মানিকের এই বউয়ের এই ধরনের কথা শুনে অবাক হয়েছে মানিক এবং মানিক জানিয়েছে যে আমার মাকে নিয়ে যে মেয়ে খেতে পারবে না আমি তার সাথে সংসার করব না। বউ গেলে বউ পাবো, মা গেলে মা পাবো না। বউ চলে যায় যাক, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার মা আমার সাথে সারা জীবন থাকবে। বর্তমানে মানিকের এই ধরনের মন্তব্যে মানিকের বউ আরও রেগে গেছে এবং রেগে গিয়ে লাইভের মাধ্যমে এসে মানিককে জানিয়েছে যে আর কোনোদিনও সংসার করবে না তার সাথে এবং তার সংসারে আর ফিরেও আসবে না। বর্তমানে মানিকের মেয়েটা এতিম হয়ে গেল। মানিকের মেয়ের দেখাশোনা আর করতে পারছে না মানিক। মানিক জানিয়েছে বর্তমানে তার মেয়েকে আর রাখা যাচ্ছে না, মেয়ের কান্নাকাটিতে অধৈর্য হয়ে পড়ছে তারা। মানিকের মা জানিয়েছে যে মেয়ে আমাকে নিয়ে খেতে পারবে না, তার সাথে সংসার করার দরকার নেই।